হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। ঘুম থেকে উঠেই প্রথমে সকালে রুটি ভেজে নিছি, কারণ ফ্রিজে কিছু ফ্রোজেন রুটি ছিল, সেগুলো ভেজে ছেলে মেয়েকে খাবার খাওয়িয়ে শেষ করে চলে আসলাম। দেখি কৃত্রিম গাছটা অনেক ময়লা হয়েছে, মানে এই কৃত্রিম কচু গাছটার মধ্যে আসলে ধুলা পড়লে বেশি বোঝা যায়, কারণ সবুজ কালার তো, তো যখনই ধুলা পড়ে দেখা যায় কি একদম ফুটে থাকে। এজন্য ভাবলাম যে গাছটা প্রথমে একটু পরিষ্কার করে নিই। তো পরিষ্কার করে নিলাম ভালো করে, সাথে দেখলাম যে কর্নারটাও একটু ময়লা হয়েছে, ভাবলাম যে তাহলে এটাও পরিষ্কার করে ফেলি, দুইটা একেবারেই পরিষ্কার করে ফেলি। তো দুইটা ভালো করে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে দুপুরে রান্না করতে চলে যাব, যেহেতু প্রায় দুপুর হয়েই গেছে, এগারোটা বাজে এখন। তো চলে গেলাম। প্রথমে ফ্রিজ থেকে বেগুন বের করে নিলাম। তো বেশি বেগুন রান্না করব না, দুইটা বেগুন বের করলাম। তো দুইটা বেগুন বের করে আজকে গ্রামের মতো করে রান্না করব, মানে যে বলে না যে গ্রামীণ স্টাইলের মাছ দিয়ে, মানে এটাকে বলে আমাদের গ্রামে, এখন আপনাদের গ্রামে বা আপনারা কি বলেন জানি না, তবে আমাদের গ্রামে এটাকে বলে হয়েছে মানে এরকম ছোট ছোট করে কেটে নিলে তারপরে মাছ দিয়ে মানে ঝোল রাখা যাবে না, তো এটাকে বলে যে বেগুনের মানে মাছ দিয়ে বেগুনের বিরন। তো আমি আজকে সেই বিরনটাই করব, মানে এটার মধ্যে কোনো ঝোল থাকবে না।
দেখবো যে পানিটা সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে, তখন বেগুনটা নামিয়ে নিব, তাহলেই হয়ে যাবে আমার বেগুনের মানে মাছ দিয়ে বেগুনের বিরন। তো এটা আমাদের গ্রামের মতো করে করে নিলাম। তো এখন সাথে একটু পটল ভাজি করে নিব, আজকে তেমন একটা রান্না করব না। আর সকালবেলা ছেলে আর মেয়ের জন্য একটু দেশি মুরগি রান্না করে রাখছি, সেটা আসলে ক্যামেরা ভিডিও করে রাখা হয় নাই। তো যাই হোক, পটল ভাজিটা আমার হয়ে গেছে, তো পটল ভাজিটাও নামিয়ে নিলাম। সো আজকে এই পর্যন্তই। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দেবেন। আল্লাহ হাফেজ।